এসএলএসটির যে একাদশ দ্বাদশ শ্রেণীর রেজাল্ট বেরিয়েছে, সেখানে কিন্তু বেশ কিছু বিতর্ক সামনে এসছে। সংবাদপত্রে এই খবরটা পড়লাম, তার বাইরেও এমনি বিভিন্ন সোর্স থেকে জানতে পারছিলাম, আপনারাও জানেন যে বহু সাবজেক্টে যে স্কুল সার্ভিস কমিশন যে উত্তর দিয়েছে মডেল অ্যান্সার কি, সেখানে কি করেছে, একাধিক উত্তরে নম্বর পাবে, কোনোটায় দুটো উত্তরে নম্বর, কোনোটায় সব অপশনই ভুল, কোনোটায় নাকি তিনটে অপশন, যে এ লিখেছে সেও নম্বর পাবে, বি লিখেছে সেও পাবে, সি গোল করেছে সেও নম্বর পাবে, দুটো উত্তর ঠিক, তিনটে উত্তর ঠিক। এমনও অভিযোগ নাকি উঠেছে যে চারটে যে অপশন দিয়েছে কোনোটাই সেই উত্তর নয়। এবার এখানে দুটো তিনটে প্রশ্ন উঠে আসছে। ধরুন দুটো উত্তর ঠিক, কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা হতে পারে, কয়েকটি জায়গায় এটা হচ্ছে, এটা কি বিচ্ছিন্ন নাকি এটা মানে সংগঠিত? এটা কি প্রশ্ন উঠছে না? এত ভুল কেন হবে? এটি কোনো ক্লাস টেস্ট নয় যে ক্লাস সেভেন এইটের একটা ক্লাস টেস্ট, ইউনিট টেস্ট চলছে, ঠিক আছে, পাস ফেল নেই, অসুবিধা কি আছে, দু নম্বর কম পাক বেশি পাক। আমি গরু লিখলেও নম্বর দিচ্ছি, গাধা লিখলেও নম্বর দিচ্ছি, আবার চন্দ্র লিখলেও নম্বর দিচ্ছি, এটা কখনো হতে পারে? একটা শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ পরীক্ষা, সেখানে একাধিক উত্তর আসার জায়গাটা আসবে কেন? এমন প্রশ্ন সিলেক্ট করছে কেন? প্রশ্নটা কিন্তু এই জায়গাটা আমার একার নয়, এটা আপনাদের অনেকেরই আছে। তাহলে কারা এই প্রশ্ন সিলেক্ট করছে? ষাটখানা প্রশ্ন সিলেক্ট করেছে যে সাবজেক্টের অধ্যাপক শিক্ষক যারাই করেছেন এক্সপার্ট, তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? ষাটখানা প্রশ্ন, এত বড় একটি সিলেবাস থেকে নির্ভুল কি করা যায় না? আমি জানতাম আমার এডুকেশনে শুধু হয়েছে, যদিও এই পেপারটা এডুকেশনের কথা আসেইনি, কিন্তু অন্য অন্য সাবজেক্টে একটি প্রশ্নের কি করে তিনটে উত্তর হতে পারে? হতেই পারে তিনটে উত্তর, তাহলে আমি বাকি দুটো কেন দিয়েছি? একটি সঠিক উত্তর থাকবে, বাকি তিনটে বিচালক থাকবে। মাল্টিপল চয়েসে তো তাই হয়, একটি সঠিক উত্তর থাকে, বাকি বিচালক থাকে। এই যেখানে এক নম্বরের জন্য হয়তো আপনি চাকরি পাবেন, আমি পাবো না, এটা হয়তো লাস্ট কাট অফ যেখানে যাবে তার থেকে যারা এক কম থাকবে সে তো পাবে না। তাহলে এমন তো হবে যিনি না জেনে আন্দাজে ভুল উত্তর দিয়েছিলেন বা ভুল জেনে ভুল উত্তর দিয়েছেন সেও নম্বর পেল, আমি সঠিকটা যে দিয়েছিলাম আমিও নম্বর পেলাম। তাহলে আলটিমেটলি আমার জানা আর অজানা দুজনের মধ্যে কোনো তফাৎ হলো কি? নিশ্চয়ই না। তাহলে যে ছেলেটি, যে মেয়েটি পড়াশুনো করে, তিনি যে ভুল করেছে তিনি পড়াশোনা করেননি তা নয়, কিন্তু পার্টিকুলার ওই প্রশ্নটায় তিনি সঠিক উত্তর না জেনে নম্বর পেলেন। এমনও হয়েছে, শোনা যাচ্ছে যে কোনো কোনো প্রশ্ন নাকি অ্যাটেম্প করলেই নম্বর। কেন ভাই, এটা কি করে হয়? এটা তো মাধ্যমিক পরীক্ষাও নয়, এটা একটা নিয়োগের পরীক্ষা, এখানে কি নির্ভুল করা যেত না? এই প্রশ্নটা কিন্তু বারবার উঠছে। যদি এই আগের বারও হয়েছে, আপনারা চ্যালেঞ্জ নিলেন, তাহলে চ্যালেঞ্জ অনুযায়ী চেঞ্জ করা গেল না। অনেকে চ্যালেঞ্জ করেছে, সব চ্যানেল অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট হবে তা নয়। শোনা গেল সংবাদপত্রে বাইরের থেকে নাকি উড়িয়ে এক্সপার্টদের নিয়ে আসা হয়েছিল, তারা দেখে বেছে এটা করেছে। পূর্ণ সম্মান রাখছি আমি প্রত্যেকটা শিক্ষক অধ্যাপক, তাদের অসম্মান করা আমার উদ্দেশ্য নয়, কিন্তু নির্ভুল কেন হবে না এত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা যেখানে নিয়োগ হবে? যদি এই নির্ভুলতাই আসে, আমি জেনেও নম্বর পাচ্ছি আর আপনি না জেনেও নম্বর পেয়েছেন, বা উল্টোটা, আপনি জেনে নম্বর পেয়েছেন আমি না জেনেও নম্বর পেয়েছি, তাহলে পরীক্ষার কি মানে হলো? তাহলে রিটেন পরীক্ষা বন্ধ করে দিন, সবার সমান হয়ে যাক, এই ষাট নম্বর বাদ দিয়ে তাহলে শুরু হোক একাডেমিক ভাইবা আর হচ্ছে ডেমনস্ট্রেশন, তার ভিত্তিতেই হোক। এই প্রশ্নটা ওঠাটা কি স্বাভাবিক নয়? জানি সেটা অযৌক্তিক, কিন্তু যখন নির্ভুল করা যাবে না, আমি এটা জানি যে কোনো মূল্যায়নই কোনো কালে হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল হতে পারে না, এটা সম্ভব নয়। শিক্ষা বিজ্ঞানের ছাত্র হিসেবে যেটুকু জেনেছি আমাদের স্যার ম্যাডামদের কাছ থেকে, যে মূল্যায়ন কখনো সম্পূর্ণ নির্ভুল হয় না, কিছু ইফেক্ট পড়ে, কিন্তু তার মানে এতগুলো সাবজেক্টে কেন ভুল? আমার প্রশ্ন কিন্তু একটা জায়গাতেই, নির্ভুল একটা নিয়োগ যদি প্রশ্ন সিলেক্ট তার উত্তর যদি আমি না করতে পারি, তাহলে আমি সেই পরীক্ষাটা বাদ করব। আমি পরীক্ষা ক্যান্সেলের কথা বলছি না, তো রিটেনটা তাহলে থাকবে না ভবিষ্যতে, সেটাই ভাবুন, সেটাই ভাবুন, সবাইকে ইকুয়াল করে দিন, জানা না জানা গুরুত্ব বাড়ান, তাহলে ইন্টারভিউটা ভালো হোক, ক্যামেরা রেকর্ড থাকুক, ডেমনস্ট্রেশনের রেকর্ডিং থাকুক। আমি এবারও আশা করব, আমি আগেও বলেছি এগুলো রেকর্ডিং থাকাটা খুব জরুরি, যেহেতু অস্বচ্ছতার অভিযোগ আগেরবার উঠেছে, যার জন্য প্যানেল ক্যান্সেল হয়েছে, সেই দিক থেকে বলছি। তাহলে আপনি একাডেমিক নম্বর দেখুন, তারপরে দেখুন ভাইবা, ডেমনস্ট্রেশন, এগুলো নম্বর বাড়িয়ে দিন, রিটেন বাদ দিন। নির্ভুল না নির্ভুল যদি না করার আমার যোগ্যতা আমি না পারি, আমি সেটা যাব কেন? আমি যেটা পারি না সেটা আমি অক্ষমতা বলে দেবো যে আমাদের নির্ভুল প্রশ্ন এত অভিযোগ আসছে, এটা আমাদের পক্ষে আর নেওয়া সম্ভব না, আমরা পারছি না ষাটখানা প্রশ্ন করতে। কারণ একটা জায়গায় আমার মানে খারাপ লাগার জায়গা আমার একটাই, যে একাধিক উত্তর একটা দুটো প্রশ্ন হতে পারে, এতগুলো প্রশ্ন এতগুলো সাবজেক্টে কেন হবে? এরপরে কি হবে? কেউ কেউ কোর্টে যাবে, আগের বারে যে অভিজ্ঞতা থেকে দেখেছি কোর্টে যে কেউ কেউ নম্বর বেশি, যারা কোর্টে যাবে সে হয়তো পাবে, সবাই সে নম্বরটা নাও পেতে পারে। দশজন হয়তো গেল, তারা নম্বর পেলো, তারা চাকরি পেলো। সবার পক্ষে কোর্ট, বিচার ব্যবস্থা আমরা জানি, সেখানে যথেষ্ট হাইকোর্ট সুপ্রিম কোর্টে উকিলদের যথেষ্ট ফিস আছে, সেটা সবার পক্ষে সম্ভব নয়। আর বিচার ব্যবস্থা, আমাদের যা বিচার ব্যবস্থা, আজকে যাব আমার কালকের রায় চলে আসবে, সেটাও নয়। এই নির্ভুলতার জায়গাটা আমরা কেন নিশ্চিত করতে পারছি না? বিশ্বাসযোগ্যতা কি নষ্ট হচ্ছে না? অনেক ছেলেমেয়েরা যারা প্রচুর খেটেছে, প্রচুর খেটেছে, সবাই খেটেছেন আপনারা, কিন্তু অনেকে দিনরাত এক করে দিয়েছে একটি শিক্ষক বা শিক্ষিকা হওয়ার স্বপ্ন ছোটবেলার থেকে লালন পালন করেছে, অনেকে ধার দেনা করে বিএড ডিএড করে এসছেন, এই দেখবার জন্য একটা প্রশ্নের তিনটে উত্তর।
একটা প্রশ্ন অ্যাটেম্প করলে সবাই নম্বর পাবে, একটা প্রশ্নের দুটো উত্তর, এটাও হবে এটাও হবে। তোমার কোন দিকে থালা রাখা আছে, ডান দিকে হ্যাঁ ঠিক, বাঁ দিকে হ্যাঁ ঠিক, সামনেও আছে ঠিক, পেছনেও আছে ঠিক, মাথার উপরে আছে সেটাও ঠিক। বাবা পাঁচ দিকে থালা রাখার কি দরকার, যখন একদিকে রাখো। প্রশ্নটা কি উঠছে না? আমি ভুল হলে আপনারা কমেন্ট করবেন, একশো বার বলবেন, আমি নির্ভুল সেটা বলছি না। কিন্তু আজকে বিভিন্ন বিষয়ে শিক্ষার্থীদের তারা যে অনেকেই হতাশার মধ্যে পড়েছেন, আমরা কি আশা করি স্কুল সার্ভিস কমিশনের মতন একটা এত বড় একটা প্রতিষ্ঠান, তারা নির্ভুল হোক, বিশ্বাসযোগ্যতাটা ফিরিয়ে ফিরে আসুক। এই রকম হতে পারে না, নিয়োগের পরীক্ষায় একাধিক উত্তর এটা হতে পারে না। আপনারা ষাটখানা প্রশ্ন নিশ্চিতভাবে নির্ভুল করুন। যদি তা না হয় শিক্ষার্থীদের কাছ থেকে আপনারা পরীক্ষার ছ মাস আগে এখন থেকে প্রশ্ন চান, প্রত্যেকে একটা করে প্রশ্ন পাঠাও, সেখান থেকে আপনারা র্যান্ডম চুজ করুন ষাটখানা প্রশ্ন, এক্সপার্ট দিয়ে বাছুন, কিছু তো একটা করুন। যেদিন যেটা বলতে হবে ষাটখানা প্রশ্ন অমুক সাবজেক্টে এসছে, হ্যাঁ তার ষাটখানার অ্যান্সার এই। জানি কিছু কিছু সাবজেক্টে আমাদের এডুকেশনের মতন সাবজেক্টে, বিশেষ করে আমি যেহেতু এডুকেশনের ছাত্র, এমন প্রশ্ন আছে যার সত্যি একটা উত্তর হয় না, কনসেপচুয়াল প্রশ্ন বিপদ হয়, আপনি অ্যাভয়েড করুন সে প্রশ্নগুলো। যেহেতু এটা এমসিকিউ, সেখানে একটা উত্তরকে সঠিক নিতে হবে। যেটা বিতর্ক আছে আমি সেই প্রশ্নটা রাখবো না, তার বাইরেও তো দশটা ইউনিট থেকে ষাটখানা কেন ছশোটা ছ হাজারটা প্রশ্ন করা যায়, সেখান থেকে ষাটখানা প্রশ্ন বাছুন, যেটা নিয়ে বিতর্ক আছে সেটা বাদ দিন। প্লিজ, বিকল্প ভাবার সময় এসেছে। জানি না কি হবে, তবে খুব হতাশ আপনাদের মতন আমিও যে এইরকম একটি গুরুত্বপূর্ণ পরীক্ষায় এতগুলো ভুল, এটা কি নিছক কাকতালীয় নাকি অন্য কিছু? আমি আশা করব অন্য কিছু নয়, এটা যেন কাকতালীয় হয় এবং ভবিষ্যতে যে কোনো নিয়োগ পরীক্ষায় এই ধরনের ভুলগুলো যাতে এখান থেকে শিক্ষা নিয়ে একটি এই ধরনের বিতর্ক আর না হয়, সেটা যেন নিশ্চিত হয়, সেটাই একজন শিক্ষক হিসেবে, তার চেয়ে বড় কথা আমি একজন ছাত্র হিসেবে অবশ্যই সেটা সবসময় আশা করব, সেটা চাইব। কি মনে হয় আপনাদের? আমি ভুল হলে যেমন ধরিয়ে দেবেন, আপনাদের যা মতামত এই পরীক্ষার সংস্কারের জন্য কি করা যেতে পারে একটু জানাবেন, আমরাও জানবো। আপনাদের মূল্যবান মন্তব্যের অপেক্ষায় থাকবো। ধন্যবাদ।